ইন্ডিয়া শ্রীলঙ্কা মালদ্বীপ সব দেশের মানুষ ইংরেজিতে খুব ভালোভাবে কথা বলতে পারে কেন বাংলাদেশের মানুষ পারে না ওয়েলকাম মাই ব্রান্ড নিউ ভিডিও সেটুডে আমি গনেশ্রিয় উইডিও হোয়াই ডোন্ট দ্য বাংলাদেশ পিপো স্পিক ইংলিশ কেন বাংলাদেশের মানুষ ইংরেজিতে কথা বলতে পারে না সো দ্য ফার্স্ট থিং অ্যাকচুয়ালি আই অবজার্ভ আমি যে জিনিসটা লক্ষ্য করেছি দ্য সাইনেস লজ্জা অ্যান্ড ক্রিটিসিজম অ্যান্ড সমালোচনা সাইনেস ক্রিটিসিজম টু থিংস আর দ্য মেইন ভেরিয়ার্স অফ আওয়ার লার্নিং ইংলিশ আমাদের ইংরেজি শেখার জন্য এই দুইটা জিনিস হচ্ছে সবচেয়ে বড় ব্যারিয়ার যদি আপনি ইফ ইউ ওয়ান্ট যদি আপনি চান টু বি ফ্লোয়েন্ট স্পিকার ইংরেজি শিখতে লাইক ইন্ডিয়ান লাইক শ্রীলঙ্কন ও লাইক মালদ্বীপ ও আদার কান্ট্রিজ পিপল অন্য অন্য দেশের মানুষের সাথে আপনিও যদি এই বিশ্বকে লিড দিতে চান সো ইউ হ্যাভ টু রিমুভ ইউর সাইনেস আপনার লজ্জাকে দূর করতে হবে সাম অফ দ্য পিপল কিছু মানুষ উইল ক্রিটিসাইজ ইউ আপনাকে নিয়ে সমালোচনা করবে ডোন্ট ওয়ারি ডোন্ট ওরি আপনি কখনো তাদের কথায় কান দিবেন না ইউ নো হো ইজ ইউ আপনি কে আপনি জানেন হোয়াট ইজ ইউর গোল আপনার লক্ষ্য কী সো ইউ জাস্ট ফোকাস অন ইউর গোল আই স্ট্রংলি বিলিভ ইফ ইউ রিয়েলি ট্রাই ইউ ক্যান বি ফ্লুয়েন্ট স্পিকার আপনি একজন স্বতঃস্পত্য স্পিকার হতে পারবেন ফ্রম মাই ভ্যালিজ নাও আই এম এ ফ্লুয়েন্ট স্পিকার আই ক্যান স্পিক আই ক্যান টিচ মাই স্টুডেন্টস স্টিল আই এম ট্রাইং টু বোস্ট আপ মাই কনফিডেন্স ট্রাই টু ইনহ্যান্স দ্য অফ মাই নলেজ আমি ইংরেজি পড়াচ্ছি আমি ইংরেজি শিখছি আমি গ্রাম থেকে এসেছি সো হোয়াই ইউ ওন ডো দিস কেন আপনি পারবেন না ওবভিয়াসলি উইল ডো দিস আপনি অবশ্যই পারবেন ইউ জাস্ট রিমুভ ইউর আপনার লজ্জাকে দূর করে সো হোয়াই আই এম ট্রাইং মেক and i am trying to share with all of you just from only one side actually i am sharing with you my views my perspectives my opinions ami amar chinta bhabna apnader samne just ekta karoney share korchi when i started my journey i didn't get any way to learn english ami ingreji shekhar kono rasta paini after i struggled লট অ্যা লর অফ আই ডিড অ্যা লর অফ স্ট্রাগল অনেক সংগ্রাম করার পর আই গট আস ওয়ে আফটার দেন আই এম শেয়ারিং উইথ ইউ মাই কনফিডেন্স সো মাই ডিয়ার ফ্রেন্ডস ইন মাই নেক্সট ভিডিও আই অবভিয়াসলি উইল শেয়ার উইথ ইউ হোয়াট ওয়াজ দ্য ওয়ে অফ মাই লার্নিং ইংলিশ আমার ইংরেজি শেখার কোন ওয়েটা ছিল সো ইট স্টে উইথ মি অ্যান্ড সাবস্ক্রাইব অ্যান্ড ফলো মাই চ্যানেল আই হোপ You will learn a lot of things from my page and from my YouTube channel. So stay with me.